তো 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবের একটা মৌলিক থিম ছিল বাংলাদেশ থেকে ফেসিবাদকে উৎখাত করা। তো আমরা সাময়িকভাবে ফেসিবাদকে উৎখাত করেছি প্রায় 1500 মানুষের জীবনের বিনিময়ে, কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে দেখছি যে ফেসিবাদী রাজনীতিকে বাংলাদেশে এখনও নিষিদ্ধ করা হয়নি, বরং সেটাকে পুনর্বাসন করার একটা প্রক্রিয়া চলছে। এবং অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা গতকালকে বা পরশু যেটা ঘটেছে, যে খুনের মামলার আসামি আওয়ামী লীগের সাবেক রাষ্ট্রপতি, সে কিন্তু সেফ এক্সিট পেয়েছে। তো যার কারণে সারা দেশের মানুষ রাস্তায় নেমে এসেছে। তো ইসলামপন্থী মানুষ এই দেশকে ভালোবাসে, মাতৃভূমিকে ভালোবাসে। বাংলাদেশের যে কোনো সংকটে ইসলামপন্থী মানুষ কোনো বিনা স্বার্থে, নিঃস্বার্থভাবে তারা রাস্তায় ছিল। এবং আপনারা দেখেছেন ফেসিবাদ বিরোধী আন্দোলনের শুরু থেকে, সে 2013 সালের শাপলা চত্বর থেকে নিয়ে 2021 সালের মধু বিরোধী আন্দোলন।
ডক্টর ইউনূস স্যার কিন্তু এই 2000 শহীদের রক্তের উপর দাঁড়িয়েই কিন্তু তিনি গভর্নমেন্ট প্রধান, মানে প্রধান উপদেষ্টা হয়েছেন। তো এখানে তিনি যদি এই জুলাই যোদ্ধাদের যারা হত্যা করেছে তাদের নিষিদ্ধ করতে যদি এত গড়িমসি করে, অথবা অন্য কোনো আপনার পরাশক্তির ভয়ে যদি উনি এটা না করে, তাহলে তো ওনাকে এখানে থাকার কোনো প্রশ্নই আসে না। আমরা ওনাকে বসাইছি, প্রয়োজনে আমরা ওনাকে সরাই আরেকজন বসাবো। আমরা চূড়ান্ত বিপ্লব ঘোষণা করে আমরা প্রয়োজনে আরও আরেকটা বিপ্লবী সরকার গঠন করব। এখানে আমাদের শুধু আওয়ামী লীগ না, ফার্স্ট আমরা টার্ম দিয়েছি যে আমাদের প্রথম দাবি হলো আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। এটা ইন্টারিমের ইয়ের আন্ডারে নিষিদ্ধ করতে হবে। এখন এখানে দেখেন যে 9 মাস পূর্ণ হয়ে গেল, কিন্তু এখনও আমরা জুলাই ঘোষণাপত্র পাইনি। এই সরকারের বৈধতা কে দিবে? আপনি যদি সংবিধান হিসাব করেন, সংবিধান কি ইন্টারিম গভর্নমেন্ট আছে? নাই। তাহলে জুলাই ঘোষণাপত্র যদি দিয়ে দিত তাহলে ইন্টারিম গভর্নমেন্টও বৈধতা পেত এবং আমাদের এই আন্দোলন যারা আমরা করছি জুলাই যোদ্ধারা, তারাও সেফে থাকতো।
তাহলে এখন আপনাদের কর্মসূচি হচ্ছে যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা যমুনায় অবস্থান করবেন।
অবস্থান করব। জি।
আমাদের একটাই উদ্দেশ্য, একটাই দাবি, আওয়ামী লীগের নিষিদ্ধ। যতক্ষণ পর্যন্ত আমরা আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষণা শুনবো না শুনবো, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে যাব না। রাজপথে থেকে আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষণা শুনে আমরা রাজপথ থেকে বিদায় নেব। আমি আজকের এই দিনে বলতে চাই যে বা যারা আওয়ামী লীগের দূষণ থেকে পলাতে সাহায্য করেছে তাদের প্রত্যেকের পদত্যাগ করে এবং তাদের প্রত্যেকের শাস্তির আওতায় আনতে হবে। আমি আজকের দিনে আরেকটা কথা বলতে চাই, বিএনপি রুহুল কবির রিজভীকে, উনি আওয়ামী লীগের ক্লিন আওয়ামী লীগ যারা, তারা তাদেরকে বিএনপিতে নেওয়ার ঘোষণা দিয়েছেন। এই ঘোষণা দ্বারা উনি জুলাই বিপ্লবের সাথে বেইমানি করেছেন। তাই ওনাকে অতি দ্রুত এই বক্তব্যের জন্য জাতির কাছে ক্ষমা চাইতে হবে। যারা আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য কথা বলবে তারাই হচ্ছে জুলাইয়ের শত্রু, তারাই জাতির বেইমান। তাই আমি ওনাকে বলবো, উনার এই বক্তব্যের জন্য জাতি কষ্ট পেয়েছে, তাই জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের জন্য উনি বেইমানি করেছেন, তাই ওনাকে অতি দ্রুত ক্ষমা চাইতে হবে।
আওয়ামী লীগ নিষিদ্ধ না হয় তাহলে আপনাদের পরবর্তী কর্মসূচি কি হতে পারে?
যদি নিষিদ্ধ না হয়, আমরা তো ডক্টর ইউনূস সাহেবকে আমাদের অন্তর থেকে, অন্তর অন্তঃস্থল থেকে সম্মান করি, কিন্তু আমরা আশাবাদী স্যার আমাদের ওই সম্মানের ওই জায়গাটুকু রাখবেন।
আচ্ছা, আরেকটা বিষয় আপনার সাথে আলোচনা করি, সেটা হচ্ছে যে এখন সময় বিভিন্ন ইসলামিক দলগুলো একসাথে একই ব্যানারে কাজ করছে, সেটা আপনি কিভাবে দেখেন?
এই আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবি আছে ওই দিকে আমরা সবাই এক, কিন্তু আজকে আপনাদের কাছে আমি বলতে চাই যে এখনও বিএনপি আসছে না কেন? কাল রাত থেকে ইসলামী আন্দোলন এবং ইসলামী ঐক্যজোট এবং এনসিপি সহ বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো এসেছে, কিন্তু বিএনপি আসছে না কেন? এটা আমাদের একটা প্রশ্ন।
আসলে আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। আমি মনে করি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ফরজ। কারণ আওয়ামী লীগ যেই পরিমাণে হত্যাযজ্ঞ করেছে, লুণ্ঠন করেছে, যেই পরিমাণে মানুষকে গুম করেছে, যেই পরিমাণে আপনার রাজপথে মানুষকে শহীদ করেছে, তা ভাষায় ব্যক্ত করা যাবে না। এখন যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করেন আর পুনরায় যদি আওয়ামী লীগ ফিরে আসে, তাহলে তো তারা আরও এই 1000 গুণ বেশি এভাবে হত্যাযজ্ঞ করবে, বাংলাদেশটাকে শেষ করে দিবে, বাংলাদেশের টাকা বিদেশে পাচার করে বাংলাদেশটাকে দেউলিয়া করে দিবে। তাই বর্তমান সময়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা অতীব জরুরি। যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয় তাহলে এখন তো সাধারণ কর্মসূচি হচ্ছে, পরে সর্বস্তরের মানুষ রাজপথে নেমে আসবে, তখন কিন্তু আপনারা রক্ষা পাবেন না। তাই সাধারণভাবে বলতেছি, সিম্পলভাবে বলতেছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন। এটাই বাংলাদেশের জনগণের দাবি, এটাই আমাদের দাবি।